মালয়েশিয়া এক প্রবাসী, সে হচ্ছে দেশে আসছে বিয়ে করতে। তো বিষয়টা হচ্ছে সে হচ্ছে কোনোভাবে আমাদের এক বন্ধু সুজনের সাথে যোগাযোগ করে। তো মানে খুবই হচ্ছে বলতেছে যে তামান্নার বিষয় নিয়ে। তো যে মালয়েশিয়া ভাই যিনি আর নীরব ভাই শুনেন, এই যে আমি এখন হচ্ছে আমার সাথে তামান্নার মা আছে এবং হচ্ছে তামান্না। তো ও মানে ও অ্যাটলিস্ট ওর এক ধরনের বিয়ের প্রস্তাব দিছে, আর অনেকেই দিছে। বিষয়টা হচ্ছে যে অনেক প্রবাসী ভাইরা অনেকেই আবার দেশের অনেকে ওরে বিয়ের প্রস্তাব দিচ্ছে। কালকে একটা ভিডিও করছিলাম, ওই ভিডিওটা আলহামদুলিল্লাহ 4 মিলিয়ন ভিউ হয়েছে। তো বিষয়টা হচ্ছে এই যে তাকে বিয়ে করতে চাচ্ছে একজন নীরব ভাই নামে এক প্রবাসী, মালয়েশিয়াতে থাকে, তাকে কি মানে দিবেন? মানে এখন মানে আপনার কাছে জানা এটা একটু দরকার।
এখন ও তো চাইতাছে না যে এত তাড়াতাড়ি বিয়া হোক, ও একটু বড় হয়ে আর একটু লাইন বড় করে এরপরে বিয়া শাদী বর চিন্তা ভাবনা করতেছে।
আচ্ছা। আচ্ছা, আমি যতটুকু শুনেছি ও যে ওর কাছ থেকে আপনি হচ্ছে এখনো চাকরি করেন, তো ও যদি সফল হতে পারে তাহলে কি আপনি চাকরি ছেড়ে দিবেন?
কি বলবো বাবা, যদি ও সফলতা হয় তা আমার তো ওইটা আর করা যাবে না, যেহেতু মেয়ে ইনকাম করতেছে, আমার ওইটা চাকরি তো ছাইড়া দিতেই হবে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, হচ্ছে আপনারা যতটুকু বলুন, যদি মেয়ে ইনকাম ভালো ইনকাম করতে পারে, উনি হচ্ছে অলরেডি গার্মেন্টসে একটি জব করে, তো চাকরিটা ছেড়ে দিবে। তো এই যে তামান্না, তোমার আসলে কি স্বপ্ন বলো?
লাইফে সফল হব।
আর লাইফে তো সফল তো হবাই, মানে হচ্ছে আর কি স্বপ্ন যে?
আম্মুর আম্মুকে আর চাকরি করতে দেব না, এটাই সব থেকে বড় স্বপ্ন। মানে আম্মু ছোটবেলা থেকে অনেক কষ্ট করছে আমাদের জন্য, তো আমি চাই আম্মুর জন্য কিছু করতে।
আচ্ছা, মার জন্য কি করতে চাও?
আম্মুর জীবনে মানে ছোট ছোট কিছু স্বপ্ন আছে যেগুলো আমরা কেউ দেখি না। আম্মু সবসময় আমাদের স্বপ্নগুলো দেখে, আমাদের কি ইচ্ছা কি পছন্দ করে।
প্রত্যেকটা প্রত্যেকটা সন্তান তার মা বাবার স্বপ্ন পূরণ করতে চায়, কিন্তু অর্থের অভাবে সেটা পারে না। তুমি কিভাবে তার স্বপ্নটা পূরণ করবা?
আমি যে
কান্দা বাদ দাও, কান্দা কি হইবো? এখন তো কান্নার কিছু নাই।
বলো।
আচ্ছা, সে কান্না করতেছে, বাদ দাও, বাড়ির কাছে যাও।
আচ্ছা, বিষয়টা হচ্ছে বলো আগে শুনি। কি কান্না করতেছে? এই কি মানে আমি ওর মুখ থেকে জানতে চাচ্ছি যে আসলে কিসে এই কান্না করো কেন?
অনেক স্বপ্নই দেখছি জীবনে।
আচ্ছা বলো।
আরে কান্না করার কি আছে?
আরে উঠান।
না, ভিডিও করতেছি না।
হায় হায়, চোখ মুখ ভিজা রয়েছে।
আরে যে আর আমি আপনাদেরকে বলি, তামান্না মেয়েটা হচ্ছে অনেক ছোট থেকেই অনেক কষ্ট করতেছে। তো তাদের হিস্ট্রিটা যখন শুনি আমার নিজে থেকেই খারাপ লাগে। সে তার মায়ের পাশে বসেই কান্না করে দিছে আর কি। আর যেটাই হোক, সবাই হচ্ছে ওনাদের জন্য দোয়া করবেন, ওনারা যেন তাদের স্বপ্নটা পূরণ করতে পারে। অ্যাটলিস্ট পরবর্তীতে আবার আসবো না, এখন সে কান্না করে দিস.